চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা জানাই আমার যারা সাবস্ক্রাইবার আছেন এবং আমার প্রিয় ইউটিউবার যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে আসলাম লাইভে আপনাদের জন্য কিছু পরামর্শ। আজকে লাইভের মূল বিষয় হচ্ছে ল্যাপ তোষক এর বিষয়ে আজকে আলোচনা করব। তো যারা যারা আছেন ল্যাপ তোষক নিয়ে ভিডিও চান তাদের জন্য আমার আজকের এই লাভ। আমার এই লাইভে আপনাদের সাথে আজকে আলোচনা হবে যে কিভাবে আপনি ল্যাপ তোষক বানাবেন, কিভাবে ল্যাপ তোষক কিনবেন, কতটুকু তুলা দেবেন ভিতরে, কি আশায় বিষয়, এই বিষয়টা নিয়েই কিন্তু আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইভটা দেখছেন বা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই লাইভে আমার সাথে জয়েন থাকবেন। যেহেতু আমি আপনাদের কিছু ভালো পরামর্শ দেওয়ার জন্যই আজকে আমার এই লাইভ। তো বন্ধুরা যারা আছেন লাইফে তাদেরকে অবশ্যই প্রথম থেকেই শুরু করি। অনেকেই আছেন যারা তোষক নেবেন কিন্তু সবসময় টেনশন ফিল করেন যে আমি একটা তোষক নিব, এটা কিভাবে নেব বা এটা কিভাবে তৈরি করলে জিনিসটা ভালো হবে, কারণ বিষয়টা কিন্তু সেন্সিটিভ, সবাই বোঝে না। তো আপনাদেরকে কিন্তু এই বিষয় নিয়ে আমি এক এক করে সব বুঝিয়ে দেব কিভাবে আপনি তোষক বানাইলে আপনি ঠকবেন না, কোনো দোকানদার আপনাকে ঠকাইতে পারবে না, কোনো বিষয়ে আপনি ঠকবেন না। মূলত প্রথম বিষয় হচ্ছে যখন আপনি তোষক কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে ভালো মানের তুলা প্লাস কাপড় দেখতে হবে। কারণ আপনি যদি ভালো মানের তুলা দেন তাহলে তোষক নরম হবে, সফট হবে এবং বেশি দিন লাস্টিং করবে। আর যদি আপনি ভালো মানের কাপড় দেন তাহলে কাপড়টা টেকসই হবে, অনেক দিন লাস্টিং করবে। এজন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমাকে সবসময় ভালো মানের কাপড় দিয়েই তোষক তৈরি করতে হবে। তো এখন আসি আপনার তুলার বিষয়টা। তুলা আসলে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আমি একটা তোষক বানাবো, তোষকের জন্য কি তুলা ভালো হবে। আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা যদি তোষক বানান সবচেয়ে ভালো হবে বর্তমান বাজারে বিভিন্ন তুলা পাওয়া যায়। তো আপনি উইল তুলা নিতে পারেন, কালো উইল যেটাকে বলা হয়। আমি লাইভের মাধ্যমে দেখিয়ে দিব কালো উইল। কালো উইল তুলাটা আসলেই ভালো, কারণ এই তুলাটা আপনার তোষক নরম থাকে, হাতে নিয়ে চাপ দিবেন টেম্পার করবে। এই তুলাটা খুবই ভালো তুলা, কালো উইল, কারণ এই তুলাটা কখনো আপনার তোষক সহজে বসে না। আপনি যতদিন ব্যবহার করবেন তোষকটা নরম থাকবে। আর আপনি যদি অন্যান্য তুলা ব্যবহার করেন তাহলে কিন্তু তোষক বসে যাওয়ার সম্ভাবনা থাকে। উইল তুলাটা, উইলের ভিতরে বিভিন্ন কালার আছে, আপনি দেখা যায় কালো উইল আছে, সাদা উইল আছে, লাল উইল আছে, হলুদ উইল আছে, বিভিন্ন কালারের উইল হয়ে থাকে। তো আপনি অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি ভালো তুলা চিনব কিভাবে।
তো ভালো তুলা চেনার জন্য আপনাকে অবশ্যই তুলাটা হাতে নিতে হবে। হাতে নিয়ে আপনাকে তুলাটা চাপ দিতে হবে। আপনি হাতের ভিতরে নিয়ে এইভাবে হাতের ভিতরে নিয়ে চাপ দিবেন। যদি দেখেন যে তুলাটা ছেড়ে যায়, তুলাটা বইসা যায় না, তাহলে বুঝতে হবে যে আপনার এই তুলাটা ভালো তুলা। এই তুলাটা আপনি তোষক বানানোর পরে তুলাটা বসবে না। আপনার হাতের ভিতরে নিয়ে সুন্দর করে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে তুলাটা ছেড়ে দেয়, তাহলে ওটাই ভালো তুলা, ওটাই উল তুলা। এখন আসি আপনার তুলা তো বুঝলেন যে আপনার উল তুলা ভালো হবে, বিভিন্ন ধরনের উল তুলা। এখন আমি প্রশ্ন করেন যে ভাই, তো একটা তোষকের জন্য কতটুকু তুলা লাগবে? এখানে কয়েকটা বিষয় আছে, আপনার একটা তোষকের জন্য কতটুকু তুলা লাগবে, আপনি তোষকটা কতটুকু বানাবেন, এটা কিন্তু মূল বিষয়। এখন আছেন যে আপনি সবচেয়ে বড় খাট দিয়েই শুরু করি। সবচেয়ে বড় খাট হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় যেটা। তো 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য আপনার যে তুলাটা লাগবে, 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য আপনার তুলা লাগবে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য আপনার তুলা, যদি শুধু তোষক ব্যবহার করেন, যদি আপনি চান যে না আমি শুধু জাজিম ব্যবহার করব না, আমি শুধু তোষক ব্যবহার করব, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব, এটা এখন ডিপেন্ড করবে আপনার খাটের উপরে, আপনার খাটটা কেমন, আপনার খাটটা কি বক্স খাট না সেমি না প্লেন খাট নাকি চকির জন্য। তো আমি প্রথম দিকেই আপনি শুরু করি, যদি বক্স খাট হয়, যদি আপনি জাজিম তৈরি না করেন, তাহলে আমি সাজেস্ট করব যে আপনি দুইটা তোষক বানাবেন, 15 কেজি বা 20 কেজি করে দুটো তোষক বানাবেন, তাহলে আপনার জাজিমের প্রয়োজন হবে না, আপনার জাজিমের কাজটাই তোষকে করবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি জাজিমের উপরে ব্যবহার করেন, এখন আসি জাজিমের উপরে, আপনি যদি জাজিমের উপরে তোষক ব্যবহার করেন তাহলে আপনি 12 থেকে 15 কেজি তুলা দেবেন, কারণ জাজিমের উপরে বেশি ভারী তুলা তোষক লাগে না। শোনেন, ভারী তোষক তোলার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে এই তোষকটা লাড়াচাড়ায় মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হয়, মাঝে মাঝে রোদ্রে দিতে হয়। যাদের ঘরে বাচ্চা আছে, অনেক বাচ্চারা পানি ফেলায়, বিভিন্ন ময়লা আবর্জনা করে, এই জন্য কিন্তু আপনাকে ওটা মাঝে মাঝে রোদ্রে দিতে হয়। এই রোদ্রে দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে বেশি ভারী তোষক বানানোর প্রয়োজন নেই, আপনি মিডিয়াম করে 10 থেকে 12 কেজির ভিতরে বা 15 কেজির ভিতরে আপনি তোষক তৈরি করে ফেলাবেন জাজিমের উপরে। এখন আসি আপনি চকির ক্ষেত্রে। চকি তো আপনি এরকমভাবে ব্যবহার করতে পারেন, 10 থেকে 12 থেকে 15 কেজি, সর্বোচ্চ 20 কেজি।
এখন আসি আপনার যে সেমি বক্স খাটের জন্য। আপনি সেমি বক্স খাটের জন্য আপনি এক তোষক 20 কেজি বা 15 কেজি দিয়ে মোটা করে বানাইলেই যথেষ্ট হবে। আর যে তুলাটার কথা বলছি, তুলাটা খুবই আরামদায়ক, খুবই নরম। কালো উল, লাল উল, যে উলেই বলেন না কেন, বাজারে বিভিন্ন কালারের উল পাওয়া যায় দাম ভেদে। কালো উলের দাম হচ্ছে আপনার 70 থেকে 80 টাকা কেজি, আর আপনার সাদা উল হচ্ছে 150 থেকে 200 টাকা কেজি, লাল উল হচ্ছে 150 থেকে 200 টাকা কেজি, আর হলুদ উলটা হচ্ছে 150 থেকে 200 টাকা কেজি। বিভিন্ন বিভিন্ন দামের উল বাজারে পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন যে ভালো কোয়ালিটির উল দেখে তারপরে আপনারা তোষক তৈরি করার জন্য। এখন আসি তোষকের বিভিন্ন মাপের হিসাব যেহেতু হলো, এটা হচ্ছে আমি এতক্ষণ দিয়েছি 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় খাটের মাপের হিসাবটা। আমি এখন দিব 5 ফিট বাই 7 ফিট যে খাটটা আছে, 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য কতটুকু তুলা লাগবে। তো 5 ফিট বাই 7 ফিট যদি আপনি তোষক তৈরি করেন তাহলে আপনার তুলা লাগবে 10 থেকে 12 কেজি, বেশি তুলা দেওয়ার প্রয়োজন নাই। জাজিমের উপরে 10 থেকে 12 কেজি তুলা দেবেন। আর শুধু তোষক ব্যবহার করলে 15 কেজি, 12 থেকে 15 কেজি করে দুইটা তোষক বানাবেন। দুইটা তোষক খাটের উপরে বানাইলে একটা লাভ হয়, সেটা হচ্ছে যে আপনার এই খাটটা আপনার তোষকটা সহজে নরম থাকে, মানে সহজেই বসে না, সবসময় নরম থাকে। এটা হচ্ছে সবচেয়ে বেশি লাভ যে আপনি একটা তো ডাবল তোষক ব্যবহার করায়। আসলে জাজিমের ক্ষেত্রে ভালো জিনিস, কিন্তু জাজিমটা অনেক সময় দেখা যায় যে লাড়াচাড়া যায় না, এখান থেকে আরেকখানে নেওয়া যায় না, খুবই পরিশ্রমের কাজ। এই জন্য যারা বাসা ভাড়া নিয়ে থাকেন তাদের জন্য আরও সমস্যা হয়ে যায়, জাজিম চেঞ্জ করা যায় না। জাজিম দেখা যায় যে আপনার একখান থেকে আরেকখানে নেওয়াটা সমস্যা, ঘুরানো ফেরানোর সমস্যা। এই জন্য যদি আপনি 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য দুটো তোষক ব্যবহার করেন, দেখা যায় দুটো তোষক আপনি অনায়াসে একখান থেকে আরেকখানে নিতে পারবেন, মাঝে মাঝে রোদ্রে দিতে পারবেন। এই জন্য চেষ্টা করবেন যে সবসময় আপনার 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য দুটো তোষক তৈরি করা। আর একান্ত যাদের বক্স খাট আছে যে না আমার জাজিম প্রয়োজন, তারা জাজিম নিতে পারেন। এখন বাজারে বিকল্প বের হয়েছে ম্যাট্রেস, ম্যাট্রেসও আপনি ব্যবহার করতে পারেন। বিভিন্ন দামের ম্যাট্রেস পাওয়া যায়, ম্যাট্রেসের উপরে আপনি পাতলা করে তোষক বানিয়ে নেবেন। আর মূল কথা হচ্ছে এখন আসে সেমি ডাবল, যেটাকে বলা হয় 2.5 হাত 4 ফিট। তো সেমি ডাবল তোষকের জন্য আপনি 8 থেকে 10 কেজি তুলা দিবেন ডাবল খাটের জন্য। আপনার যদি ডাবল তোষক ব্যবহার করেন 12 কেজি করে বা 10 কেজি করে দুটো তোষক তুলা দিবেন, ভালো তুলা দেবেন। বাজারে বিভিন্ন ধরনের তুলা পাওয়া যায়, গার্মেন্টস তুলা পাওয়া যায়, যেটা দিয়েও তোষক তৈরি করা যায় মাত্র 40 থেকে 50 টাকার ভিতরে কেজি। এটা হচ্ছে গার্মেন্টসের তুলা।
তো যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার লাইভে যুক্ত ছিলেন এবং যুক্ত আছেন, যে আপনারা কষ্ট করে আমার লাইভটা দেখছেন। আমি আপনাদের জন্যই এই পরামর্শগুলো দিয়ে থাকি। এখন আসেন যারা সিঙ্গেল তোষকের বিষয়টা আলোচনা করি। আসলে সিঙ্গেল তোষকটা হচ্ছে আপনার একজনের বেশি আপনি কিন্তু সিঙ্গেল তোষকে শুইতে পারবেন না। সবসময় মনে রাখবেন যে সিঙ্গেল তোষকটা হচ্ছে একজনের। সিঙ্গেল তোষক বিভিন্ন দামে পাওয়া যায় বাজারে। আপনার এখন যদি বাজারে দেখা যায় 500 থেকে 700 টাকা পর্যন্ত দামের সিঙ্গেল তোষকগুলো পাওয়া যায়। আপনি যদি অর্ডার দিয়ে তৈরি করতে যান তাহলে একটু খরচ বেশি পড়বে। যেহেতু সিঙ্গেল তোষকগুলো বেশিরভাগই ফ্লোটিং করা হয়, এজন্য এটা একটু তুলার পরিমাণটা বেশি দিতে হয়, না হলে ফ্লোট থেকে শীষ উঠে ওটা নষ্ট হয়ে যায়। আর আপনাদের আরেকটা পরামর্শ দিই, যারা আছেন যে তোষক, জাজিম, বালিশ, বেডশিট ব্যবহার করেন, আপনারা কখনোই সরাসরি ফ্লোটিং করবেন না। অন্তত নিচে কিছু একটা দিয়ে নেবেন, অত পাটি দিয়ে নেবেন, নাহলে যে কোনো কার্পেট দিয়ে তারপরে ব্যবহার করবেন। সরাসরি যে তোষক যদি আপনি টাইলসের উপরে বা ফ্লোরের উপরে ব্যবহার করেন তাহলে সমস্যাটা কি হয় আপনার, তাহলে সমস্যাটা হয় আপনার ওই তোষকটা শীষ, একটা ঠান্ডা শীষ থেকে তুলাটা ডাউন হয়ে যায় এবং তুলাটার টেম্পারটা নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন যে ভালো কার্পেট বা পাটি বা অন্য কিছু দিয়ে তারপরে তোষক ব্যবহার করার জন্য। তো সামনে যেহেতু শীতের মৌসুম, শীত এসে সবাইকেই কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে হবে, কেউ কোনো কিছু নিয়ে ঠকবেন না। আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমার কমেন্টসে, আমার ভিডিওতে কমেন্টস করে যাবেন আমার লাইভের নিচে। আমি অনলাইনে পণ্য দিয়ে থাকি। আমার দ্বারা এটা যে আমার লাইভ দেখছেন এটা আমি কিন্তু রিয়েলি আমার আইডি, এখানে কোনো ফেক দড়ি দরবার হয় না। আপনার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা হবে, আপনি মাল দেখবেন, আপনি অর্ডার করবেন, আপনার মাল আপনার বাসায় পৌঁছে যাবে। যদি সাভার এরিয়ার ভিতর থেকে কেউ লাইভটা দেখেন, আপনাদের জন্য একদম home delivery free, free delivery দিয়ে থাকি আমরা। আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আপনাকে 50% ফি দেওয়া লাগবে আপনার মালের ক্ষেত্রে। তো অবশ্যই সবাই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের কার্ডের মাপের অনুসারে ভালো কোয়ালিটির ফুল তোষক দেওয়ার জন্য। আমার কাছ থেকে মাল নিলে আপনারা সলিড মাল পাবেন, এক নম্বর মাল পাবেন, মালে কোনো ভেজাল পাবেন না, একদমই ভালো কোয়ালিটির মাল দেবো।
তো আমি শুধু মালই বিক্রি করি না, আমি আপনাদেরকে কিন্তু ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি। দেখেন, আপনারা কিন্তু সুন্দর সুন্দর পরামর্শ পেয়ে থাকেন আমাদের কাছ থেকে। আর আমরা কিন্তু আপনাদের ভালোবাসার জন্য, আমার আইডিটা হচ্ছে বাংলার সুখ দুঃখ ইউটিউব চ্যানেল। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ইউটিউবকে, ইউটিউব যে আমার আইডিটাকে সচল করে দিয়েছেন। ইউটিউবকে ধন্যবাদ যে আমি আশা করব যে আমার ইউটিউবটা আমার মনের আশাটা খুব দ্রুত কমপ্লিট করবে। যারা যারা ইউটিউবে কাজ করেন সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা আসলে নূতনদের পাশে থাকবেন। এখন আমি একটু অনলাইন নিয়ে কথা বলি। যারা নতুন কাজ করেন তারা অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি ভিডিও শেয়ার করবেন, তাহলে দেখবেন। আর মূল বিষয় হচ্ছে যে ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করার চেষ্টা করুন। ভালো কোয়ালিটির ভিডিও যদি আপনার হয় তাহলে কিন্তু কিছুই প্রয়োজন হয় না, ভিডিও অটোমেটিকলি রিকমেন্ডেশন করে এবং ভিডিও ফরওয়ার্ডে চলে যায়। তো এই জিনিসটা আপনাদেরকে সবসময় কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা ভালো মানের ভিডিও দেবো এবং ভালো কোয়ালিটির ভিডিও দিয়ে অন্যের পাশে থাকলে দেখেন যে আপনি যদি অন্যের পাশে থাকেন তাহলে আপনিও কিন্তু আপনার পাশে একজনকে পাবেন। তো আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যাব, এটাই হচ্ছে আসলে অনলাইন প্ল্যাটফর্মের ভালোবাসা, ইউটিউবের ভালোবাসা। ইউটিউবে কাজ করতে হলে আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। এখান থেকে আপনি একটা সময় থেকেই সফলতা পাবেন, কারণ ইউটিউবে সফলতা অবশ্যই পাবেন। আর যারা ল্যাপটপের বিষয়ে আলোচনা করতে চান বা কোনো কিছু জানার থাকে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ল্যাপ, তোষক, জাজিম, বালিশ, বেডশিট, চাদর, মশারি এই বিষয়ে সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকি। প্লাস আমি কিন্তু আপনাদেরকে ভালো কোয়ালিটির মাল দিয়ে থাকি। তো আমি এর পরবর্তীতে আজকের লাইভে আমি তোষক নিয়ে আলোচনা করলাম। আর মূল বিষয় হচ্ছে যে তোষক কিভাবে ভালো রাখা যায়, এই একটা আলোচনা, এই একটা প্রশ্ন সবার থাকে যে আসলে তোষক কিভাবে ভালো রাখা যায়। আসলে তোষক ভালো রাখার জন্য আপনাকে যেটা প্রথম করতে হবে সেটা হচ্ছে, তোষক অনেকেই আছেন যারা তোষক নিয়ে একবারেই খাটের উপরে বিছিয়ে দেন, লাচার পরে ওটাকে আর লড়াচড়া করানো হয় না। তো এটা কিন্তু একদমই ভুল। তোষক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, মাঝে মাঝে এপাশ ওপাশ নেবেন। এপাশ ওপাশ নিলে হবে কি, আপনি একটা সেট যখন ব্যবহার করেন সেই সেটটা দীর্ঘদিন ব্যবহার কারণে সেই সেটটা ডাউন হয়ে যায়, সেই সেটটা শক্ত হয়ে যায়। এই জন্য আপনাকে একটু এপাশ ওপাশ করে তারপরে ব্যবহার করতে হবে। এতে আপনার লাভবান হবেন। কীরকম লাভবান হবেন, যে আপনার সব সাইডে একভাবে সমান থাকবে, কোনো সাইডে আপনার ডাউন হবে না। হ্যাঁ, সব সাইডে একরকম থাকবে। এই জন্য মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে এপাশ ওপাশ করে নিয়ে তারপরে ব্যবহার করবেন। সেকেন্ড আসি, মাঝে মাঝে একটু রোদ্রে দিবেন, যেহেতু তুলাটা যদি আপনি মাঝে মাঝে একটু রোদ্রে দেন তাহলে কিন্তু আপনার তুলাটা ফোলে বা তুলাটা হালকা হয় বা বিভিন্ন জীবাণুর মুক্ত থাকে। অনেকেই তোষকে ছার পোকা হয়, ছার পোকার জন্য আপনি মাঝে মাঝে তোষকটা রোদ্রে দিবেন। রোদ্রে দিলে হবে কি, আপনার রোদ্রের তাপে ছার পোকাগুলো সরে যাবে, মরে যাবে। যদি আপনি রোদ্রে না দেন তাহলে কিন্তু আপনি ওই আস্তে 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 ওটার ভিতরে একটা ছার পোকার বংশ বিস্তার করে এবং এ থেকে কিন্তু আপনার বিশাল আকারের ক্ষতি হয়ে যায়। তো চেষ্টা করবেন মাঝে মাঝে আপনারা রোদ্রে দেওয়ার। তোষক রোদ্রে দিলে লাভ আছে, আপনার তোষক নরম থাকে, তোষক ভালো থাকে, ব্যবহার করে মজা পাবেন, কাপড়টা ভালো থাকবে, তুলাটা ভালো থাকবে। হ্যাঁ, আপনি পরবর্তীতে যখন এই তোষক আবার তৈরি করতে যাবেন তখন তুলাটা ভালো থাকবে, আপনি পরবর্তীতে তোষক তৈরি করতে গেলে সহজে তোষক তৈরি হয়ে যাবে। তো সবাইকে আমার লাইভটা দেখছেন যারা আর আমার আলোচনা যারা শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার আলোচনা শুনছেন। যারা মা বোন আছেন, আসলে মা বোনের এই বিষয়টা জানা খুবই প্রয়োজন, কারণ মা বোনরাই লেপ তোষক, বেডশিট, চাদর এগুলোর বিষয়ে জানতে চান, কারণ তাদেরকেই নিয়ন্ত্রণ রাখতে হয়, তাদেরকেই যত্ন রাখতে হয়। তো যারা যারা লাইভটা দেখছেন এখনও কোনো কমেন্টস আমার আইডিতে আসে নাই, ইনশাল্লাহ আপনারা ভিডিওতে কমেন্টস করে যাবেন। আসলে যারা ইউটিউবিং করেন তারা উচিত একজনকে একজন ভালোবাসা দেওয়ার। আপনি ভালোবাসা যদি আমাকে না দেন বা অন্যকে না দেন তাহলে আপনি ভালোবাসা কেমনে পাবেন? তো কারো যদি বেডিংয়ের প্রয়োজন হয়, আছেন অনেকেই আছে যারা মাদ্রাসার ছাত্র আছে, তাদের নিয়ে একটু আলোচনা করি। তো মাদ্রাসার ছাত্রদের জন্য খুব ছোট আকারে তোষক বানানো হয়, যেহেতু মাদ্রাসায় অনেক মাদ্রাসা আছে যেখানে বেড বড় থাকে না, ছোট বেড থাকে। ছোট বেডের কারণে ওখানে অল্প হালকা তুলা দিয়ে তারপর তোষক তৈরি করতে হয়। তো সবাই এটা মাথায় রাখবেন যে যারা মাদ্রাসার জন্য বেড বানিয়ে দেবেন তারা একটা তুলা কম দেবেন, পাশে কম দেবেন, পাশে 30 থেকে 32 বা 35-এর ভিতরে কমপ্লিট করবেন। এটা বডি অনুসারে, অনেকের স্বাস্থ্য ভালো, অনেকের স্বাস্থ্য খারাপ। তো যাই হোক, অনেক কথা বললাম, অনেক আলোচনা করলাম। যদি আমার আলোচনা দ্বারা আপনাদেরকে একটু উপকারে আসে, হ্যাঁ, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে যেহেতু পবিত্র জুম্মা, আর এই জুম্মায় পবিত্র বা সবাইকে জুম্মা মোবারক। সালমান গোসল।
না আজান দিয়া লাভে তুমি আইলে আমি যাবো, যাও। বালতির পানিটা আলাই দিয়া ছিটাই দিয়া বালতিটা, তোর কি বালতি লই যাবি? গোসল করবি না? 12:30 বাজে। তো আজকে পবিত্র জুম্মার লাইভটা বড় বড় করব না। সবাইকে জুম্মা মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো কোনো প্রয়োজনে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি অনেকে জানতে চেয়েছেন আমি কোথায় থাকি। আমি ঢাকার সাভারে থাকি। সাভার এরিয়ার ভিতর যদি কেউ থাকেন সাড়া দেন। আর আমি হচ্ছে সাভার অন্ধ মার্কেটের পিছনে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমডি মিজানুর রহমান মিজান লেখছে, আমার সম্পূর্ণ নামটা নেন আকিব। আসলে বিষয়টা আমি বুঝতে পারি নাই, যদি একটু বুঝিয়ে কমেন্টস করতেন, মানে এখানে কি বোঝাতে চেয়েছেন। আমার সম্পূর্ণ নামটা নেন আকিব। তো আপনার তো আইডিতে দেখা যাচ্ছে মিজানুর রহমান মিজান, এমডি মিজানুর রহমান মিজান। তো আপনি কি বোঝাতে চেয়েছেন যদি আবার একটু কমেন্টস করতেন তাহলে বুঝতাম, বা আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। সালমান, এই বালিশটা দূরে যাবে, বালিশটা সোজা কর।
এর মানে আমি বুঝাইছি যে আমার নামটা নেন। অবশ্যই নেব, আমার নামটা নেব। এবং আপনি, এর মানে আমি বুঝাইছি যে আপনার নামটা, আমার নামটা নেন। হ্যাঁ, নিলাম তো। আপনার নাম কি আকিব নাকি মিজানুর রহমান মিজান? আর একটু আপনার বাসাটা কোথায় যদি একটু বলতেন। আর আপনার কোনো প্রয়োজন আছে কিনা আমার কাছে সেটাও বলতে পারেন, আমি আপনাদের আমার বাসা হচ্ছে সাভারে ভাইয়া। আপনার বাসা কোথায়? হ্যাঁ, আমার বাসা হচ্ছে সাভারে ভাইয়া। আপনি কি ইউটিউবিং করেন নাকি ভাই? যদি ইউটিউবিং করেন তো মাশাআল্লাহ, দোয়া রইল আপনার জন্য। আর যদি আপনার বেডিং সম্পর্কে কোনো কিছু জানার থাকে সেটাও আমাকে প্রশ্ন করতে পারেন, বা আপনার যদি কোনো বিষয় জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। যেহেতু আজকে শুক্রবার, পবিত্র জুম্মা, লাইভটা বেশি। ও আমার এমডি মিজানুর রহমান মিজান ভাই লেখছে, ও আমার বাসা উত্তরা। তো কিভাবে আপনাকে কোনো বিষয়ে সহযোগিতা করতে পারি কিনা ভাই, যদি একটু বলতেন, বা আপনার কোনো কিছু প্রয়োজন কিনা। তাড়াতাড়ি যাও, তুমি আইলে আবার আমি যাবো। এমডি মিজানুর রহমান মিজান ভাই লেখছে, ওই ভাই, হ্যাঁ বলেন ভাই, আমি তো আপনার লাইভ আপনার দেখতে পাচ্ছি, আপনার লাইভটা কিন্তু আমি আপনার কমেন্টসগুলো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি এবং আমি কিন্তু কমেন্টসগুলো পড়ছি। বিষয়টা কিন্তু আপনার কি বিষয়ের উপরে আমাকে কমেন্টস করছেন বা কিছু জানার আছে কিনা, এই বিষয়টা যদি একটু খোলাসা করে বলতেন। ও, ভালো লাগে না, কি করব বলেন? কি করবেন আপনি? বিয়ে করছেন? না হলে একটা বিয়ে করে নেন, বিয়ে করলে ভালো লাগবে।
এটা কেমন কথা হলো? আপনি জানতে চেয়েছেন যে আপনার ভালো লাগে না, কি করব বলেন? আসলে কি বিষয়ের উপরে ভালো লাগে না, কিসের উপরে কেন ভালো লাগে না, আপনি তো কিছুই বলেন নাই। ভালো লাগে না, কি করব, তা আমি কি বলতে পারি আপনাকে বলেন? তো আপনি যে ভাষাটা ব্যবহার করছেন, আসলে সুন্দর হয়নি ভাষাটা, এভাবে বলাটা আমার কাছে পছন্দ হয়নি। আমি নয় ফান করে বলছি, কিন্তু আপনি তো ভাষাটা খুব রাফ ব্যবহার করছেন। যাই হোক, আমি কমেন্টসে পড়লাম না। আচ্ছা, বিয়ে করব কেন? বিয়ে হচ্ছে একটা ফরজ কাজ, এটা প্রতিটা মুসলমান পুরুষ বা মেয়ের জন্য ফরজ, এখানে দোষের কিছু নাই। যদি না করেন থাকেন, আমি তো বলছি যে বিয়ে না করলে তো বিয়ে করেন, বিয়ে করলে অনেক সময় ভালো লাগবে। একটা মানুষ যদি জীবন সঙ্গী হয়, তার সাথেও আপনার সুখ দুঃখ আলোচনাটা করা যায়, লাইফটা শেয়ার করা যায়, লাইফ পার্টনার হিসাবে লাইফের বিষয়বস্তু তার সাথে আলোচনা করা যায়। আমিও ফান করছি, ভালো ফান, কিন্তু আমিও পরখ করছি। হ্যাঁ, আপনি ফান করছেন, ধন্যবাদ ভাই। যদি ফান করে থাকেন তাও ভালো, কিন্তু ফানের ভিতরে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখতে হবে। কারণ আপনি যদি ল্যাঙ্গুয়েজটা একটু এতাল বেতাল হয়ে যায়, এটা আসলে শুনতেও খারাপ লাগে। তো ধন্যবাদ যে আপনি আমার কমেন্টস করেছেন, অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার সাথে ছিলেন। জানি না আপনি আমার পরিচিত কেউ কিনা। আমার কাছে তো মনে হয় যে আপনি আমার পরিচিত। সম্ভবত যেটা আমার কাছে মনে হয়, এখন জানি না, কারণ আমার মিজান নামে আমার বন্ধু আছে, ভাই আছে, অনেকেই আছেন, তার ভিতরে আপনি কেউ কিনা। খালি নেই পরে ওনার দুটো টাকা দাও, এই। তো আমার কাছে সেরকম কিছু কিনা। ঠিক আছে ভাই, হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি আমার সাথে আপনার শেয়ার করেছেন। তো আমি আপনাকে ভালো পরামর্শ দিতে পারি নাই, কি দিলে ভালো হতো সেটাও আমি বুঝি নাই। তো যাই হোক, মনে কষ্ট নেবেন না, যদি আপনি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন।
কিসে গোসল করবে না? আস্তে লোক দেখলে কেউ গায়ে জানি লাগে না, দে। এমনি হালাই দে, এমনি হালাই দে, তো সিরিয়াল লাগবে না, এমনি হালাই দে। হয়, হালাই দে, হয়। আস্তে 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 আস্তে, গায়ে দে। এমনি হালাই দে, নিচে নিচে হালা। আস্তে আস্তে আস্তে, হয়, এমনি হালাই দে। তো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর 1 মিনিট লাইভে থাকবো, যেহেতু জুম্মার দিন, গোসল করব, নামাজে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে এই আজকের লাইভটা শেষ করে দেব।